ওই যে একটা ভাগ্নে আর ওটাই আমার ভাগ্নি।
ধর্ষণ করার পর ওই সবগুলো আবার ভিডিও করে রাখিয়া দিছে।
খালাতো দুই ভাই বোন কথা কইতেই পারে।
গাইবান্ধার সুন্দরগঞ্জের বিয়ের প্রলোভন দেখিয়ে নবম শ্রেণীর এক শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। বিয়ে না করায় চম্পা আক্তার নামে নবম শ্রেণীর এক শিক্ষার্থী আ*ত্ম*হত্যা করেছে। মৃত্যুর আগে চম্পা আক্তার মোবাইল ফোনে ভিডিও রেকর্ড করে এ সংক্রান্ত একটি ভিডিও ছড়িয়েও পড়েছে। পরিবারের দাবি, বিয়ের প্রলোভনেই এই মাদ্রাসা শিক্ষার্থীকে ধর্ষণ করা হয়। পরবর্তীতে অভিযুক্ত বিয়ে করতে রাজি না হয় কীটনাশক খেয়ে চম্পা আক্তার আ*ত্ম*হত্যা করে।
শাকিলের সাথে মোর মেলা দিনের প্রেম আছিল। ওমরা মোক জোর করি ধরিয়ে মোর সর্বনাশ করছে। যখন মুই শাকিলে কইছ মোক বিয়ে করার কথা, তখন ওই কইছে যে হলো মুই তো বিয়ে করে নাম। ওর সাথে মোর অনেক দিনের সম্পর্ক, ওই জোর করি ধরিয়ে মোক সর্বনাশ করছে। শাকিল কইছে তুই মরলে মরি যা, বাঁচলে বাঁচনি যা, মোর তাতে কি, মুই তোকে আর কোনোদিন বিয়ে করে নাম। তুই বিষ খাস না কি খাস, তুই মরনি যা, তুই মরলেই মর কি, না মরলেই মর কি, তুই যা পাস তাই করনি যা। শাকিল এদেন করি কইছে। ওর সাথে মোর 4 বছরকার সম্পর্ক।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
গত সোমবার রাতে উপজেলার সর্বনন্দ ইউনিয়নের তালুকদার সর্বনন্দ গ্রামের নিজ বাড়িতে ওই শিক্ষার্থীর পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। এর আগে রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে চম্পা আক্তারের মরদেহ নিয়ে আসা হয় বাড়িতে। নিহত চম্পা আক্তার ওই গ্রামের বাদশা মিয়ার মেয়ে, খাজিমুল ইসলামিয়া দাখিল মাদ্রাসার শিক্ষার্থী। এ ঘটনায় সোমবার নিহতের মা নূরজাহান বেগম বাদী হয়ে দুইজনকে আসামি করে সুন্দরগঞ্জ থানায় একটি মামলা দায়ের করেন। স্থানীয় মামলা সূত্রে জানা গেছে, সুন্দরগঞ্জ উপজেলার বামনজল গ্রামের হাসান আলীর ছেলে শাকিল মিয়ার সাথে চম্পা আক্তারের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। কয়েক বছর থেকে বিয়ের প্রলোভন দেখিয়ে চম্পা আক্তার সাথে শারীরিক সম্পর্ক করে শাকিল। সাম্প্রতিক তারা দুজনই ঢাকার বিভিন্ন এলাকায় ঘুরেও আসেন। বিষয়টি উভয় পরিবারই জানত। এক পর্যায়ে চম্পা আক্তার বিয়ের জন্য শাকিল মিয়াকে জোর জবরদস্তি করলে শাকিল মিয়া বিয়েতে রাজি না হয় তাকে আ*ত্ম*হত্যা করার কথা বলে। এর কিছুদিন পরই শাকিল মিয়ার আত্মীয় সর্বনন্দ গ্রামের সোনা মিয়া নিহত চম্পা আক্তারকে কীটনাশক জাতীয় বিষ এনে দেন। এরপর 15ই মে পরিবারের অজান্তে চম্পা আক্তার ওই কীটনাশক পান করে অসুস্থ হয়। পরে তাকে উদ্ধার করে রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে নেওয়া হয়। সেখানে দীর্ঘ 31 দিন পর মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে গত সোমবার চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে মারা যান।
আমার একটাই বাচ্চা, ওই যে একটা ভাগ্নে আর ওটাই আমার ভাগ্নি।
হয়তো ছোট মানুষ, তার উচিত বিচার হওয়ার দরকার।
এই কথাটাই করবি।
মেয়ে মানুষ যেহেতু ছোট এই ঘটনাটা ঘটাইছে, তার তো উচিত বিচার হওয়া দরকার।
আমার।
কেমন করে এরকম মনে করো যদি এটা বিচার না হয় তাহলে আরো ঘটাবার জন্য চেষ্টা করবে।
চম্পার পরিবারের সদস্যরা জানান, তাদের সম্পর্কের বিষয়টি শাকিলের পরিবার জানত এবং বিষয়টি মীমাংসার চেষ্টাও করেছে। পরে চম্পা আক্তারকে বাড়ির বউ করতে রাজি হয়নি অভিযুক্ত শাকিলের পরিবার। এই কারণে মানসিকভাবে ভেঙে পড়েছিল চম্পা আক্তার। শাকিল মিয়ার প্ররোচনায় চম্পা আক্তার আ*ত্ম*হত্যা করেছে।
শাকিলের সাথে দীর্ঘদিন সম্পর্ক করে। আমার মায়ের কাছে আমার ছোট বোন বেড়াইতে যাইব, শাকিল আমার খালতো ভাই হয়, ওর সাথে পাঠাই দেওয়া হয়েছে। তে যাওয়ানোর পর ওই লইয়া যায় হলো ওর বোনের বাসায়, ওই জায়গা থেকে লইয়া যায় হলো ওর ভাবির বাসায়। ওই জায়গায় নিয়ে যাওয়ানোর পর ওরে বিবাহর প্রস্তাব দেয় বা বিবাহ করানোর জন্য আশ্বাস দেয়। দেওয়ানোর পর জোরজবুরভাবে ওর ধর্ষণ করে। ধর্ষণ করার পর ওই সবগুলো আবার ভিডিও করে রাখিয়া দিছে, যদি তুই কেউ দ্বারে কস, যদি কেউ দ্বারে বলস, তাহলে এইগুলো আমি নেটে ছেড়া দিমু, মানুষের দ্বারে কমু। আমার ছোটো বোন এই শরমে লজ্জায় বিষ খাইছে। আর এই বিষটাই আইনা দিছে হইলো আমার সম্পর্কে দুলাভাই হয়, ওর নাম হইলো সোনা মিয়া।
খালা তো দুই ভাই বোন কথা কইতেই পারে, ওই কথা কইতে কইতে কয়েকদিন কেনা কাজিয়ে ওরা ওরা ঝগড়া করে, মেয়ে খালি কান্দে। কে আমার কান্দিস কে কয় না, কয় বাড়িতে যাম বাড়িতে যাম, বাড়িতে এসে চায়। পরে আমি বাড়িতে নিয়ে আসি, এক সপ্তাহ পরে বিষ খাইছি।
সুন্দরগঞ্জ থানার ওসি মোহাম্মদ আব্দুল হাকিম আজাদ বলেন, এ ঘটনায় আ*ত্ম*হত্যার প্ররোচনায় একটি মামলা হয়েছে। অভিযুক্ত আসামিদের গ্রেপ্তারের চেষ্টাও চলছে। এদিকে মৃত্যুর আগে ভিডিওতে চম্পা আক্তার বলেন, শাকিল আমাকে বিয়ে করবে বলে ওর বোনের বাড়িতে নিয়ে ধর্ষণ করে। পরে বিয়ের কথা বললে বিয়ে করবে না বলে জানিয়ে দেয় শাকিল।
শাকিলের সাথে দীর্ঘদিন সম্পর্ক করে।
বিষয়টি শাকিলের পরিবারও জানে। তারাও বলেছে তুই মর দে গিয়ে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।